আপনারাই বলেন তো দেখি, 1971 সালে আমাদের বাংলাদেশকে স্বাধীন করার পর থেকে আমরা কি প্রকৃতিপক্ষে স্বাধীনতার স্বাদ পেয়েছিলাম? এদেশে চলার স্বাধীনতা ছিল না, খাওয়ার স্বাধীনতা ছিল না, বলার স্বাধীনতা ছিল না। মসজিদের মেম্বার থেকে বলতে গিয়েছি, আমাদের কণ্ঠনালীগুলাকে স্তব্ধ করে দেওয়ার জন্য বামপন্থী রামপন্থী আবু জাহেলের উত্তরসূরিরা চেষ্টা করেছে, ঠিক কিনা বলেন? এই দেশের মধ্যে কোরআনের মাহফিল থেকে আমরা যখনই সত্য কথা বলতে গিয়েছি, আবু জাহেলের প্রেতাত্মা, আবু জাহেলের রক্তে পয়দা এদেশের কিছু নব্য আবু জাহেল, নব্য ফেরাউন, নব্য নমরুদেরা, হাসিনার দোসররা আমাদের কণ্ঠনালীগুলা স্তব্ধ করে দেওয়ার জন্য পায়তারা করেছিল, ঠিক কিনা বলেন? এদেশে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যর্থনের মাধ্যম দিয়ে আল্লাহ আজকে আমাদের আবারও একবার বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করবার মতন গৌরব অর্জন করা তৌফিক দিয়েছেন। সুতরাং এই দেশে কথা বলার স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন আমাদের আল্লাহ, চলার স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন আমার আল্লাহ, বাক স্বাধীনতা ফিরিয়ে পেয়েছি। সুতরাং আমাদের হতাশ হওয়ার, বিচলিত হওয়ার, টেনশন করার কোনো কারণ, আরো জোরে বলেন, কারণ নাই। কারণ এদেশে তো শেখ হাসিনাই নাই, কথা বোঝেন নাই? এদেশে তো শেখ হাসিনাই নাই। এই জন্য আমাদের সাতক্ষীরার একটা কৃতি সন্তান, তাকে নিয়ে একটা প্যারোডি গান লিখেছেন, গেয়েছেন। আমি একটু বললে কি আপনাদের কষ্ট হবে? কষ্ট হবে? ওরে আমার বুবু খাইছে ধরাম, এবার বুঝি রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। ওরে আমার বুবু খাইছে ধরাম, এবার বুঝি রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। ওরে দিল্লি বুবু মামার বাড়ি, সেথায় বুবু দিছে পাড়ি। ওরে দিল্লি বুবু মামার বাড়ি, সেথায় বুবু দিছে পাড়ি। বীর জনতা জাগছে এবার, বীর জনতা জাগছে আবার, বীর জনতা জাগছে আবার, বুবু তোমার ফাঁসি চাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে। বুবু এই দেশে তোমার ঠিকানা এই জনমে আর হবে না, বুবু এই দেশে তোমার ঠিকানা এই জনমে আর হবে না। কত মানুষ মারছ তুমি, কত মানুষ মারছ তুমি, কত মানুষ মারছ তুমি, জনতা জানতে চাই। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। ওরে আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। বুবু তোমার বাহাদুরি, কোথায় তোমার সলসা তরি? বুবু তোমার বাহাদুরি, ওরে কোথায় তোমার সলসা তরি? তোমার বাবার স্বপ্ন বুবু, তোমার বাবার স্বপ্ন বুবু, তোমার বাবার স্বপ্ন বুবু ভাইসা গেল গঙ্গায়। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। ওরে আমার বুবু খাইছে ধরাম, এবার বুঝি রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। দুহাত উঁচু করে বলেন ঠিক না বে ঠিক? কে রাসূল করে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, জোরে বলি সুবহানাল্লাহ। আর সেই নবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব দিচ্ছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, হে নবী আপনি কুরআনুল কারীমের আয়াতগুলা জাতির মানুষকে পড়ে পড়ে শোনাবেন, তেলাওয়াত করবেন। ওয়ায়ুযাক্কিহিম, এবং তাদেরকে পবিত্র করবেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং তাদেরকে কিতাবের জ্ঞান শিক্ষা দিবেন, হিকমত ও বিজ্ঞান শিক্ষা দিবেন। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, অথচ তারা ইতিপূর্বে প্রকাশ্য ভ্রান্তিতে নিমজ্জিত ছিল। আজকের যেহেতু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল, এই জন্য রাসূলের বাস্তব জীবনী, রাসূলের জীবন সম্পর্কে কিছু আলোচনা হবে ইনশাআল্লাহ। প্রাণের ভাইরা আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন।
আমার আল্লাহ সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াত এবং সূরা বাকারার 129 নম্বর আয়াতের মধ্যেও একই বক্তব্য দিচ্ছেন। আল্লাহ বললেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলছেন রব্বানা, নবী বলছেন হে আমাদের রব, আপনার আমার নবী জনতাকে জানিয়ে দিচ্ছেন, রব্বানা হে আমাদের রব, ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম, আপনি তাদের কাছে আপনাকে রাসূল করে প্রেরণ করলাম, আর হে নবী আপনি সেই সকল জাতির মানুষের কাছে কোরআনুল কারীমগুলো তেলাওয়াত করবেন, তাদেরকে হিকমত শিক্ষা দিবেন এবং তাদেরকে সুন্দর করে পবিত্র করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীর ব্যাপারে অন্য জায়গায় সূরা সাফের 6 নম্বর আয়াতে বললেন, ওয়া ইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল, ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ।
আল্লাহ বলছেন, ওয়াইদ ক্বালা ঈসা ইবনে মারইয়াম, যখন মারিয়ামের পুত্র ঈসা আলাইহিস ওয়াসাল্লাম বললেন, ইয়া বানি ইসরাঈল, হে বনি ইসরাঈল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত। তাওরাত কিতাবের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট সত্যায়ন করে দিয়েছেন এভাবেই যে পৃথিবীতে একজন আখিরি জামানার পয়গম্বরের আগমন ঘটবে, সেই আখিরি জামানার পয়গম্বরের নাম হবে বাদিসমুহু আহমাদ, তার নাম হবে আহমাদ এবং তার নাম হবে মুহাম্মদ। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর ব্যাপারে সূরা আত-তাওবার 128 নম্বর আয়াতের চমৎকার দলিল দিয়ে জানিয়ে দিচ্ছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষেরা শোনো, নিশ্চয় তোমাদের মধ্য থেকে তোমাদের নিকট একজন রাসূল এসেছেন, তোমাদের দুঃখ কষ্ট তার কাছে কষ্ট মনে হয়, তোমাদের দুঃখ তার কাছে দুঃখ মনে হয়, আর তোমাদের কষ্ট তার কাছে কষ্ট মনে হয়। তিনি তোমাদের কল্যাণকামী, তিনি দুনিয়ার মানুষের জন্য আমার আল্লাহ আপনার আমার নবীকে কল্যাণকামী করে প্রেরণ করে দিয়েছেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর ব্যাপারে চমৎকার দলিল উপস্থাপনা করে আল্লাহ বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলীমা।
আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষেরা শোনো, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, কোন পুরুষের পিতা নবী আপনার আমার নবী নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং তিনি হলেন শেষ নবী। তারপরে এই পৃথিবীতে আর কোন নবী আসবে? আরো জোরে বলি, আর কোন নবী আসবে? আর কোন নবী আসবে না। অথচ ইতিমধ্যে শেষ নবীর পরেও অসংখ্য ব্যক্তিরা নবী বলে এই পৃথিবীর মানচিত্রে দাবি করেছে। জোরে বলি নাউযুবিল্লাহি মিন জালিক। তার মধ্যে অন্যতম একজন জাহান্নামের কি ডাস্টবিনের সবচাইতে নিকৃষ্ট ময়লা, যার নাম হলো গোলাম আহমাদ কাদিয়ানী। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিচ্ছেন, পৃথিবীর মানুষেরা শোনো,
আমার নবী আখিরি জামানার পয়গম্বর আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তারপরে পৃথিবীর জমিন আর কোন নবী পয়গম্বরের আগমন ঘটবে না। পরবর্তীতে যারাই নিজেদেরকে নবী বলে জাতির মানুষের কাছে হাইলাইটস করতে চাবে, নিঃসন্দেহে তারা মিথ্যাবাদী, তারা ধোঁকাবাজ ছাড়া আর কিছু হতে পারে না। আজকের অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আপনার আমার দেশের মধ্যেও সেই নবীকে নিয়ে, যে নবীর ব্যাপারে আল্লাহ বক্তব্য দিচ্ছেন, সেই নবীকে নিয়ে অনেকেই বাজে মন্তব্য করেছিল, অনেকেই কার্টুন তৈরি করেছিল, অনেকেই গালিগালাজ করেছিল। অথচ আল্লাহ বলছেন সূরা কলম আয়াত নাম্বার 13, উতুল্লিম বাদা যালিকা জানিম, আল্লাহর নবীকে যারা গালি দেয় তারা নিঃসন্দেহে পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান ছাড়া আর কিছু হতে পারে না। তাহলে আল্লাহর নবীকে যদি গালি দেয়, তাহলে তারা যদি পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান হয়, আল্লাহর নবী আমার বলছেন, সাহাবীরা শোনো, আমি যখন থাকবো না, এই দিন কায়েমের ধারা অব্যাহত রাখবে তারা, পৃথিবীর জমিনে নায়েবে রাসূল হবে যারা। আর আজকের পৃথিবীর জমিনে নায়েবে রাসূল যারা, যারা দ্বীনের কথা বলতো, ইসলামের কথা বলতো, ইসলামী মূল্যবোধের কথা বলতো, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের কথা বলতো, আপনার আমার সমাজের মধ্যে নমরুদের প্রেতাত্মা, আবু জাহেলের রক্তে পয়দা, ফেরাউনের রক্তে পয়দা, আবু জাহেল, উতবা, সাইবা আর ওয়ালিদ বিন মুগিরার মতন কিছু টাটকা অবৈধ যার সন্তান ছিল, তারা এই পৃথিবীর জমিনে নায়েব রাসূলদের নিয়ে নিন্দা করেছিল, গালিগালাজ করেছিল। আল্লাহর কসম, এই পৃথিবীতে আলেমদেরকে যারা গালিগালাজ করেছে, এরা নিঃসন্দেহে পিতৃ পরিচয়হীন অবৈধ যার সন্তান ছাড়া আর কিছু হতে পারে না। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, কোরআনের বুলবুলি, কোরআনের পাখি, নন্দিত মুফাসসির কোরআন, যেই মানুষটা একাধারে 50টা বছর কোরআনুল কারীমের দাওয়াত দিয়েছেন, অসংখ্য অন্য ধর্মের মানুষগুলা কালিমা পড়ে মুসলমান হয়েছেন। আজকের এই জাতির কপাল এত খারাপ, এই জাতি সেই মানুষটাকে আমরা চিনতে পারি নাই। আজকের জালিম, খুনি, ফ্যাসিবাদী, স্বৈরাচারী হাসিনার তার দোসররা সেই কোরআনের বুলবুলিকে না চিনে তার নামে মিথ্যা মামলা দিয়ে রাজাকারের ট্যাগ লাগিয়ে বছরের পর বছর, মাসের পর মাস কারাগারের মধ্যে রেখে অবশেষে অবৈধ বিষ প্রয়োগের মাধ্যম দিয়ে কোরআনের বুলবুলিকে পৃথিবীর জমিন থেকে বিদায় করেছে।
মনে রাখবেন, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। বাতাস সব সময় কিন্তু দক্ষিণ দিক দিয়ে আসে না, মাঝে মধ্যে উত্তর পূর্ব পশ্চিম দিক দিয়েও বয়। আমরা দীর্ঘ 15, 16, 17 বছর একই স্লোগান দিয়েছি, কিন্তু আবু জাহেলের রক্তে পয়দা ওই শেখ হাসিনার প্রেতাত্মারা সেটা বুঝতে পারে নাই, বুঝার চেষ্টাও না করে ইসলামী আন্দোলনের কর্মী আর আলেম উলামাদের নামে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে ফাঁসির কাস্তে পর্যন্ত ঝুলিয়ে বিদায় করেছে। সময় এসেছে, সময় এসেছে। এখনো যদি তারা সাবধান না হয়ে যায়, আগামী দিন তাদের জন্য রয়েছে অত্যন্ত ভয়ঙ্কর। কথা কন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়ারা, আজকের খুনি হাসিনার আমল নামাগুলো যদি আপনি আমি জানি, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তার আমল নামাগুলো এত জঘন্য, এত বাজে, এত খারাপ ছিল। যদি বলেন আমল নামা কি? আমল নামা আমরা ভুলে যাই নাই 2006 সাল 28 অক্টোবরের কথা। আমাদের ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে লগি দিয়া, বৈঠা দিয়া নির্মমভাবে জুলুম আর নির্যাতন করে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে হত্যা করে তাদের লাশের উপরে দাঁড়িয়ে তারা নৃত্য করেছিল, তারা নেচেছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ স্পষ্ট বলছেন এরা মানুষ রূপে চতুষ্পদ জানোয়ার ছাড়া আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে স্পষ্ট প্রতীয়মান হল 28 অক্টোবর 2006 সালে ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে যারা লগি দিয়া বৈঠা দিয়া আক্রমণ করেছিল, অ্যাটাক করে আমার ভাইদের শহীদ করেছিল, এরা নিঃসন্দেহে অবৈধ জারজ সন্তান ছাড়া আর কিছু হতে পারে না। এক নম্বর আমল নামা বললাম 2006 সাল 28 অক্টোবরে আমার ভাইদেরকে শহীদ করেছিল। 2 নম্বর আমল নামা, পিলখানার অবৈধভাবে টেকনিক করে কৌশল করে সেনাবাহিনী বিজিবি বিডিআরদেরকে নির্মমভাবে হত্যা করেছিল। 3 নম্বর আমল, 28 ফেব্রুয়ারি 2013 অবৈধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করে শামসুদ্দিন মানিক ওরফে কালামানিক, চিনেন না? কি বিপদ রে ভাই, আশ্চর্য ব্যাপার। এই দেশে কেউ দাড়ি রেখে পালাইতে চায়, আবার কেউ দাড়ি কেটে পালাইতে চায়। সালমান এফ রহমান তার জ্বলন্ত প্রমাণ।
প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টা সালমান এফ রহমান, মাশাআল্লাহ চমৎকার দাড়ি ছিল, কিন্তু 5 আগস্টের পরে পালানোর জন্য নিজের দাড়ি নিজেই কেটে মাথার চুলগুলো কালি করে দুইজন পালাচ্ছে। একজন ছিল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে ধরে নিয়ে চলে যাচ্ছে। যাওয়ার পরে বলছে আমারে নেও কে, সাথে আর একজন আছে। বলে কে? বলে সালমান এফ। বলে কে সে? বলে ওই তো সালমান এফ। বলে ওর তো দাড়ি ছিল, ওর তো দাড়ি নাই। বলছে হ্যাঁ দাড়ি কাটছে। বলছে তাইলে চলো দুইজন যাই। তাইলে সালমান এফ রহমান দাড়ি ছিল, দাড়ি কেটে পালানোর জন্য ব্যস্ত। আর এই কোরআনের বুলবুলি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে 2013 28 ফেব্রুয়ারি মিথ্যা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করে মিথ্যা ফাঁসির রায় দিয়েছিল এই শামসুদ্দিন কালামানিক, যে সারা জীবন দাড়ির বিরোধিতা করলো, টুপির বিরোধিতা করলো, অবশেষে শামসুদ্দিন কালামানিক মাথায় টুপি পরে দাড়ি রেখে পালানোর জন্য ব্যস্ত। আল্লাহর মার দুনিয়ার বাইর, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলে আল্লাহু আকবার। প্রাণের ভাইরা আমার, অবৈধ জালিম খুনি শেখ হাসিনার আমলনামা আপনাদেরকে বলছি। এক নাম্বার আমলনামা হলো 28 অক্টোবর 2006 সালে ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে জুলুম আর নির্যাতনের স্টিমরোলার চালিয়েছিল। দুই নাম্বার আমলনামা হলো সেনা বিডিআরদেরকে বিনা অপরাধে হেকমত অবলম্বন করে কৌশল খাটিয়ে বিদায় করেছিল। তিন নাম্বার 28 ফেব্রুয়ারি 2013 আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায়কে কেন্দ্র করে কোরআনের বুলবুলির পক্ষে যারা রাজপথে মাথায় কাপড়ের কাপড় পেঁচিয়ে নেমেছিল, বিনা অপরাধে গণহত্যা করেছিল। চার নাম্বার হলো বিশ্বজিৎকে বিনা অপরাধে, একজন হিন্দু ধর্মের মানুষ, তাকেও ছাড় দেয় নাই, মনে করছে শিবির করে, এই জন্য তাকেও হত্যা করছে। পাঁচ নাম্বার, শাপলা চত্বরে যখন হেফাজত ইসলামের নেতৃত্বে 5 মে রাজপথে নেমেছিল, নির্বিচারে গুলি করে গণহত্যা করেছিল। শুধু তাই নয়, 2024 জুলাই ছাত্ররা যখন রাজপথে নেমেছিল, এই ছাত্রদের বুকেও নির্বিচারে গুলি করেছেন। কথা কন ঠিক না বেঠিক? এই খুনি শেখ হাসিনা শুধু তাই নয়, লাইলাতুল ইলেকশন 2018 সাল, মানে যে জিনিস হয় দিনে সেই জিনিস হয়েছিল রাতে। কথা বোঝেন নাই? তাইলে বলেন তো দেখি, দিনের ভোট যদি রাতে দেয় সে সরকার বৈধ হয় নাকি অবৈধ হয়? 2024-এ এসে হলো ডামি ইলেকশন।
আস্তাগফিরুল্লাহ বলবেন না? চিন্তা করার বিষয়, কি একটা অবস্থা। আবার তার আমল নামার অন্যতম হলো আয়না ঘর তৈরি করেছে। আল্লাহ জালিমদের অবশ্যই বিচার করবেন, কথা বলেন ঠিক না বেঠিক? প্রাণের ভাইয়ের আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আজকের আলোচনার বিষয় হল সূরা আল ইমরানের 164 নম্বর আয়াত, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুমিন বান্দা তোমরা শুনে রাখো, আমি তোমাদের জন্য নিয়ামত হিসেবে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছি। আপনার আমার নবীকে পাঠিয়েছেন। এবার আসেন, আপনার আমার নবীর অসংখ্য কার্যাবলীর মধ্যে 5টা কার্যাবলী রয়েছে। একেবারে সংক্ষেপে বলে দিচ্ছি।